আজ যে ঘটনাটার ব্যাপারে বলবো সেটা একটা আমেরিকার ঘটনা। উনিশশো ছিয়াত্তর সালে আমেরিকার ওহাইও বলে একটা শহর আছে এবং সেই শহরের মধ্যে ছোট্ট একটি মানে ভিলা টাইপের আছে, যার নাম হচ্ছে সার্কেল ভিলা। সেখানেই থাকতো রন গিলেস্পি আর তার ওয়াইফ মেরি গিলেস্পি। তো ঠিকঠাক মানে লাইফ সেটেল ছিল, দুজন খুব ভালো এবং তাদের একটা ছোট পুত্র সন্তান ছিল। তো তাদের জীবন ঠিকঠাক চলছিল। রন একটা সার্ভিস করে এবং মেরি মানে রনের যে ওয়াইফ, সে একটা স্কুলের, ওখানকার যে বাচ্চাদের স্কুল হয় সে বাচ্চাদের স্কুলে সে বাস চালাতো। মানে বাস চালিয়ে সে বাচ্চাদেরকে সকালবেলা বাড়ি বাড়ি থেকে বাচ্চাদেরকে তুলতো, প্রত্যেকটা ঘর ঘর থেকে বাচ্চাদেরকে তুলতো এবং স্কুলে দিয়ে আসতো। আবার ছুটির সময় সে সেখানে স্কুল থেকে বাচ্চাদেরকে নিয়ে প্রত্যেক বাড়িতে নামিয়ে দিয়ে স্কুলে বাস জম বাসটা স্কুলে জমা রেখে সেখান থেকে তার প্রাইভেট গাড়ি করে বাড়ি আসতো। তো এইভাবে কন্টিনিউ তাদের লাইফ চলছিল। এরকমভাবে চলতে চলতে একদিন ম্যারি সে মানে বাস বাস থেকে সব স্টুডেন্টদেরকে খালি করে বাস স্কুলে জমা দিয়ে সেখান থেকে বাড়ি আসে এবং বাড়িতে আসার পর সে দেখতে পায় যে তার মানে গেটের মুখে, মানে যার বাড়ি ঘরে ঢোকার যে এন্ট্রান্স, সেখানে একটা ছোট লেটার পড়ে আছে। তো সে ভেবেছে হয়তো যে বাড়িতে অনেকক্ষণ কেউ ছিল না, তার হাজব্যান্ডও ছিল না, তো হয়তো লেটারটা এসছে কোনো কারণে, বাড়িতে কেউ ছিল না বলে হয়তো এখানে নিচে রেখে দিয়ে গেছে। তো সে যথারীতি সেই লেটারটা সেখান থেকে তুলে নেয় এবং ঘরে ঢুকে যায়। এবং ঘরে ঢুকে গিয়ে সে দেখে যে সেই লেটারটাতে লেখা আছে যে আপনি যে স্কুলে আছেন এবং স্কুলের যে সুপারিনটেন্ডেন্ট তার সাথে যে আপনার অ্যাফেয়ার চলছে এটা আপনি বন্ধ করুন, না তো এটা আমি আপনার হাজব্যান্ডকে জানাতে বাধ্য হব। তো ম্যারি তো অবাক হয়ে যায়, কারণ ম্যারি এখনও পর্যন্ত স্কুলে সার্ভিস করে, এখনও পর্যন্ত সে এটা জানে না যে স্কুলের সুপারিনটেন্ডেন্টকে, কারণ তার কাজ স্কুলের ভেতরে না, স্কুলের বাইরে বাচ্চাদেরকে এনে স্কুলের বাইরে নামিয়ে দেওয়া এবং স্কুলের বাইরে থেকেই বাচ্চাদেরকে তুলে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দিয়ে আসা। তো সে ব্যাপারটাতে কিছু গুরুত্ব দেয় না, চিঠিটা রেখে দেয়, রেখে দিয়ে আবার নিজের কাজ করতে থাকে। এবং ঠিক সেইভাবে কিছুদিন যাওয়ার পর, এক সপ্তাহ যাওয়ার পর আবার একদিন সেমভাবে বাড়ি ঢোকার আগে সে দেখে সেখানে একটা লেটার পড়ে আছে এবং সে যথারীতি আবার লেটারটা তুলে নেয় এবং লেটারটা তুলে নিয়ে সে আবার ঘরে যখন যায়, ঘরে গিয়ে খুলে দেখে যে আপনাকে ওয়ার্নিং দেওয়া হয়েছিল যে আপনি এই অ্যাফেয়ারটা শেষ করুন বা ওই স্যার মানে সুপারিনটেন্ডেন্ট যে আছে তার সঙ্গে সম্পর্কটা শেষ করুন, কিন্তু আপনি সেটা করেননি। এরপর আমি আপনার হাজব্যান্ড অর্থাৎ রনকে এটা জানাতে আমরা বাধ্য হব। তো তো এটার পর একদিন রন তাড়াতাড়ি কাজ থেকে বাড়ি ফেরে, অর্থাৎ মানে মানে সেদিন ম্যারি আসার আগে রন বাড়ি আসে এবং রন এসে দেখে যে বাড়ির সামনে একটা লেটার পড়ে আছে। তো রন যথারীতি লেটারটা উঠিয়ে নেয় এবং ঘরে চলে যায়। এবং সে ঘরে গিয়ে যখন দেখে, লেটারটা যখন খোলে তখন সে দেখতে পায় যে তাতে লেখা আছে যে রন এরকম তোমার ওয়াইফ অর্থাৎ ম্যারি, তার সাথে স্কুলের যে সুপারিনটেন্ডেন্ট আছে তার একটা অ্যাফেয়ার চলছে। এই ব্যাপারটা তোমার ওয়াইফকে আগে জানানো হয়েছে, বাট সে এটা কোনো রকমভাবে কিছু সিদ্ধান্ত নেয়নি এখনো পর্যন্ত, তো যার জন্য আমরা আপনার তো তোমাকে জানালাম। তো এই ব্যাপারটা নিয়ে তুমি তোমার বউয়ের সঙ্গে আলোচনা করো। তো এই এইটা চিঠিতে লেখা থাকে। তো এটা দেখার পর রন যথারীতি মানে ম্যারি আসার পর সঙ্গে সঙ্গে তাকে গিয়ে ধরে যে এটা কী রকম লেটার, যে এটা কী এসছে, যে এরকম তোমার সাথে কারোর অ্যাফেয়ার আছে, এই আছে তাই আছে, এই ধরনের লেটার। তখন ম্যারি বলে যে দেখো শোনো, এরকম কোনো ব্যাপার না, এর আগেও এরকম আমাকে দুবার থ্রেট করা হয়েছিল, আমি তোমাকে সেটা জানাইনি, কারণ জানানোর প্রয়োজন মনে করিনি, কারণ এরকম কোনো ব্যাপারই না। আমি সুপারিনটেন্ডেন্ট যে আছে স্কুলে তাকে আমি কোনোদিন আজ পর্যন্ত দেখিনি, তাকে চিনি না, তো এরকমভাবে আমি কী করে করতে পারি? তো বলে যে তাহলে এই ধরনের চিঠি আসার মানে কি? কিন্তু রন আর ম্যারির মধ্যে দুজনের লাভ ম্যারেজ এবং তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং খুবই ভালো। তো ম্যারি রনকে ভালোভাবে বোঝায় যে দেখো এর আগেও আমাকে দুটো চিঠি এসছে, ওখানে ড্রয়ারে রাখা আছে, তুমি গিয়ে দেখতে পারো যে এরকম এরকম ব্যাপার, আমি আপনার হাজব্যান্ডকে জানিয়ে দেবো, এই করে দেবো তাই করে দেবো, এরকম অনেক কিছু লেখা ছিল। তো আজ তুমি আগে এসছো, তো সেই কারণে এটা তুমি পেয়েছো, আমি তোমাকে বলতে মানে কিছুদিন বলবোই ভেবেছিলাম, বাট সেরকম কিছু মানে এটা বলার মতো আমি মনে করিনি, তাই করিনি, হয়তো পাড়ার কোনো কেউ বদমাইশি করছে, এটাও হতে পারে। তো এইভাবে চলতে থাকে এবং তাদের কাছে লেটার কিন্তু তাদের আসতেই থাকে, এরকম হুমকি লেটার আসতে থাকে যে করে দেবো তাই করে দেবো। কিন্তু এটা চলতে চলতে এরপরে থ্রেড এমনভাবে আসতে থাকে মানে মার্ডারের মতো, মানে যেমন এর পরে সপ্তাহখানেক পরে যখন ম্যারি আবার চিঠিটা নেয় তখন দেখতে পায় যে তোমার হাজব্যান্ডকে আমরা ওয়ার্নিং দিয়েছিলাম <clears throat> যে তোমার সাথে ব্যাপারটা আলোচনা করে মিটিয়ে নেওয়ার জন্য, কিন্তু তুমি বা তোমার হাজব্যান্ড এতে কোনো রকমই কোনো স্টেপ নাওনি, তো এরপরে তোমার হাজব্যান্ডকে আমরা মার্ডার করব। তো এটা তার হাজব্যান্ড জানতে পারে, ম্যারির কাছ থেকে শুনতে পায়। এবং এর কিছুদিন পর আবার যখন রন চিঠি পায় তখন রন দেখতে পায় যে তোমাকে তো আমরা মারবই, যে চিঠিটা আবার কালেক্ট হয় আর কি সপ্তাহখানেক পর, যে তোমাকে তো আমরা মারবই, সঙ্গে তোমার বউকেও মারবো এবং তোমার যে বাচ্চা আছে তারও কিন্তু অবস্থা আমরা খারাপ করব। তো এইভাবে বিভিন্ন রকমভাবে তাদেরকে থ্রেট দেওয়া হয় এবং তাদেরকে থ্রেট দিতে থাকা হয়। তো এটা নিয়ে তারা যথারীতি খুব একটা টেনশনের মধ্যে থাকে। তখন রন বলে যে ব্যাপারটা পুলিশকে গিয়ে জানালে কেমন হয়, কিন্তু তারা আবার এটাও চিন্তা ভাবনা করে যে পুলিশ ততক্ষণ কিছু করতে পারে না যতক্ষণ না কিছু ঘটছে। তো এই যে লেটার যে আসছে, আপনাদের একটা কথা জানিয়ে রাখি, লেটারটা যে আসছে তার কিন্তু রিটার্ন অ্যাড্রেস কিছু নেই। আপনাদের যখন কুরিয়ার আসে তখন দেখবেন একটা রিটার্ন অ্যাড্রেস থাকে, অর্থাৎ যদি কুরিয়ারটা সেই কাস্টমারের কাছ পর্যন্ত না যায় তো যে পাঠিয়েছিল সেখানে চলে যাবে। তো এখানে কোনো রিটার্ন অ্যাড্রেস কিছু নেই, শুধু ওহাইও থেকে একটা মানে যে অ্যাড্রেসটা থেকে আসছিল সেটা হচ্ছে কলম্বাস ওহাইও, এই অ্যাড্রেস থেকে লেটারটা আসতো, কিন্তু কে পাঠাতো তার কোনো অ্যাড্রেস কিচ্ছু নেই।
তো সেইভাবে যদি তারা থানায় যায় তো পুলিশ তো সেখানে কিছু করতে হবে না, কারণ পুলিশ ততক্ষণ কিছু করতে হবে না যতক্ষণ না কিছু ঘটছে। তো তারা তখন ভাবে যে তাহলে পাড়ার কিছু বিশ্বস্ত লোককে জানিয়ে কী হবে, যে তাহলে কি পাড়ার কিছু বিশ্বস্ত লোককে জানানো যাবে? তখন ম্যারি বলে যে না, এটা পাড়ার লোককেও জানালে তারা তাদের মজা করবে, তাদেরকে নিয়ে মানে টিটকিরি খিল্লি মারবে আর কি, এরকম একটা ব্যাপার। তো কাউকে কিছু জানানোর দরকার নেই, তুমি একটা কাজ করো, তুমি তোমার একটা বোনকে জানাও। তো <clears throat> এখানে রনের একটা বোন আছে, তো রন তার বোনকে সম্পূর্ণ ব্যাপারটা বলে এবং রনের যে বোন তার যে হাজব্যান্ড অর্থাৎ রনের যে জামাইবাবু তার নাম হচ্ছে পল। তো তার বোন পলকে বলে এবং পলের সঙ্গে রনের কথা হয় যে এই ব্যাপার কি করা যায় না করা যায়। তো পল বলে ঠিক আছে, আমি ওদিক থেকে চেষ্টা চালাচ্ছি, বিভিন্ন রকম যদি কোনো গোপন সংস্থা আর কি থাকে তাদের সঙ্গে কথা টথা বলে আমরা ব্যবস্থা চালাচ্ছি, তুমি ওপার থেকে খোঁজ নাও, আমিও এদিক থেকে যতটা সম্ভব আমি আমার দিক থেকে চেষ্টা করছি। তো এইভাবে কিছুদিন যাওয়ার পর আস্তে আস্তে লেটার আসা বন্ধ হয়ে যায়। এখানে পুরো ব্যাপারটা তাহলে রন জানতো, রনের বউ আর রনের যে বোন সে আর তার হাজব্যান্ড। তো এখানে পুরো সম্পূর্ণ ব্যাপারটা আস্তে আস্তে কিছুদিন পর চাপা পড়ে যায়, আর কোনো লেটার টেটার আসে না। কিন্তু এইভাবে হঠাৎ করে একদিন মানে মাসখানেক কি মাস দেড়েক পর রন যখন কাজ থেকে বাড়ি আসে এবং বাড়ি এসে সে মেরির সাথে একটা ভালো মুহূর্ত কাটাচ্ছিল, সময় কাটাচ্ছিল, গল্প টল্প করছিল। তো হঠাৎ করে তার একটা ফোন আসে এবং রন গিয়ে সে ফোনটা ধরে, রিসিভ করে। রিসিভ করে সে প্রচণ্ড পরিমাণে রেগে যায় এবং অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং বিচ্ছিরিভাবে গালাগালি দিতে থাকে এবং গালাগালি দিতে দিতে সে বাড়ি থেকে বেরিয়ে যায়। তো এখনও পর্যন্ত জানা যায়নি যে সে কলটা কে করেছিল আর তার সাথে কি কথা হয়েছিল, এখনও পর্যন্ত কিছুই জানা যায়নি। তো রন বাড়ি থেকে যথারীতি বেরিয়ে যায়। ম্যারি তো এখানে খুব চিন্তার মধ্যে থাকে যে কে ফোন করলো, কি হলো না হলো। সে তার জামাইবাবুকে ফোন করলো, মানে অর্থাৎ রনের জামাইবাবুকে ফোন করলো যে কিছু খবর পাওয়া গেছে কিনা, কারণ এখানে রন এইভাবে একজন ফোন এসেছিল, তো ফোন আসতে সে বাড়ি থেকে বেরিয়ে যায় এবং বাড়ি থেকে বেরিয়ে গিয়ে সে গালাগালি দিতে দিতে বেরিয়ে যায়, কি ব্যাপার আমি জানি না। তো ফোনটা রেখে বাড়িতে টুকটাক কিছু কাজ করার পর হঠাৎ করে আবার একটা ফোন আসে এবং লোকাল থানা থেকে ফোন আসে এবং ম্যারি যখন সে ফোনটা রিসিভ করে তখন সেই মানে অপর প্রান্ত থেকে যে ইন্সপেক্টর ছিল সে বলে যে এরকম ম্যারি গিলেস্পি কথা বলছেন? যে হ্যাঁ ম্যারি গিলেস্পি বলছি, যে আপনার হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এবং এখানে গাছে ধাক্কা লেগেছে, একটা গাছে ধাক্কা লাগে, গাছে ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এবং দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আপনার হাজব্যান্ড স্পট ডেড। তো এই খবরটা শোনার পর তো ম্যারি তো অবাক হয়ে যায় যে মানে কীভাবে কী হলো, হঠাৎ করে কিছুই বুঝতে পারলো না। তো একটা দুঃখের খবর, যতই হোক কীভাবে মানে সে মারা গেল কি না হলো। তো ম্যারি যথারীতি সেখান থেকে সঙ্গে সঙ্গে থানায় যায় এবং মানে যে ফোন করেছিল সেখানে যায়, সেখানে গিয়ে যোগাযোগ করে। তো সেখান থেকে যথারীতি সব কিছু কাজ মিটে যাওয়ার পর পুলিশ মানে সেই লাশকে যথারীতি পুলিশের যা কাজ পোস্টমর্টমের জন্য পাঠায় এবং ম্যারিকে বলে তুমি যাও বাড়িতে গিয়ে অপেক্ষা করো। তো সেখানে আরেকটা জিনিস লক্ষ্য করা যায় যে রন যখন গালাগালি দিতে বাড়ি থেকে মানে গালাগালি দিতে দিতে ফোনে অপর প্রান্তের যে মানুষটা ছিল তার সঙ্গে কথা বলতে বলতে যখন গালাগালি দিতে দিতে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল, তখন সে কিন্তু তার বন্দুকটা সঙ্গে করে নিয়ে গেছিলো এবং সে বন্দুক কিন্তু ফুল লোড ছিল, অর্থাৎ বন্দুকে যা গুলি লাগে সব কিছু গুলি সে একদম লোড করে নিয়ে গেছিলো, মানে মেরেই ফেলবে এরকম একটা ব্যাপার, মানে প্রচণ্ড গালাগালি দিতে দিতে বেরিয়ে গেছিলো, আপনাদেরকে আগেই বললাম। তো সেখানে দেখতে পায় পুলিশ যে তার কিন্তু বন্দুক থেকে একটা গুলি ফায়ার করা হয়েছিল। এবার সেই ফায়ারটা কাকে করা হয়েছিল, কি হয়েছিল সেটা এখন আজও পর্যন্ত জানা যায়নি যে কি হয়েছিল, পুরো ঘটনাটা শুনলে আপনারা জানতে পারবেন। তো সেখানে ফায়ার করা হয়েছিল এবং তারপরেই তার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয় এবং একটা গাছের সঙ্গে লাগে এবং সে সেখানে সঙ্গে সঙ্গে স্পট ডেথ হয়ে যায়। তো পুলিশ যথারীতি সেই লাশকে নিয়ে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেওয়া হয় এবং দুদিন পর যখন পোস্টমর্টমের রিপোর্ট আসে তখন ম্যারিকে ডাকা হয় থানায় এবং থানায় ডেকে বলা হয় যে হ্যাঁ আপনার হাজব্যান্ড ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করছিল, অর্থাৎ মানে মদ টদ খেয়ে ড্রাইভ করছিল। তখন ম্যারি তো অবাক হয়ে যায় এবং সেই পুলিশের মানে পুলিশ অফিসারকে মানে রীতিমতো উল্টো পাল্টা বলতে থাকে যে আপনারা কি নেশা করে কথা বলছেন, মানে যে লোকটা আজ পর্যন্ত আমার হাজব্যান্ড আজ পর্যন্ত কোনোদিনও কোনো নেশা করেনি, আজ পর্যন্ত কোনোদিনও সে জীবনে মদ ছুঁয়ে দেখেনি, সে মদ খেয়ে গাড়ি ড্রাইভ করবে, আর বাড়ি থেকে যখন সে বেরিয়ে গেল আমি চোখের সামনে ছিলাম না সে মদ খেয়েছিল, কারণ তার আগে আমার সাথে আমরা একটা ভালো সময় কাটাচ্ছিলাম, আমরা গল্প করছিলাম, হঠাৎ করে ফোনটা আসতে সে অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং রেগে গিয়ে গালাগালি দিতে বাড়ি থেকে বেরিয়ে যায়, মাঝখানে সে মদটা খেলো কখন? কিন্তু যেটা রিপোর্টে এসছে সেটাই এসছে, কারণ সেই রিপোর্ট যখন দেখলো এবং সে বিভিন্ন রকম ডাক্তারকে দিয়ে চেকও করিয়েছিল যে দেখুন তো এখানে রিপোর্টটা কী আছে, এবং প্রত্যেকটা ডাক্তার দেখে একই কথা বলেছিল যে হ্যাঁ আপনার হাজব্যান্ড যখন অ্যাক্সিডেন্ট হয় তখন সে ভরপুর নেশা করেছিল। তো রন মারা যাওয়ার পর মানে রন তো মারা গেল, মারা যাওয়ার পর যখন তার তিন থেকে চার দিন হয়েছে, এরকম তিন থেকে চার দিন হওয়ার পর একদিন সকালবেলা হঠাৎ করে সেই যে সার্কেল ভিলা ছোট যে গ্রামটা, সেই গ্রামের মধ্যে সকালবেলা সবাই যখন উঠেছে তো সবাইকার বাড়ির সামনে একটা লেটার মানে দেখতে পায় তারা, এবং সব সব লেটারে একটাই লেখা জিনিস লেখা ছিল যে রনের মৃত্যুর জন্য দায়ী হচ্ছে সেখানকার পুলিশ। তো সেখানকার পুলিশদেরকে টার্গেট করা হচ্ছে যে এই মৃত্যুর জন্য দায়ী হচ্ছে পুলিশ, কারণ পুলিশের অবহেলার জন্যই আজকে রন মারা গেছে। তারা যদি আগে থেকে সব কিছু মানে জেনে বুঝে সব কিছু করতো, কিন্তু পুলিশ তো কিছুই জানে না, তো আজকে হয়তো সেই জিনিসটা হতো না। তো সব কিছুর জন্য পুলিশকেই দায়ী করা হচ্ছে। তো পাড়ার সবাই মিলে ঠিক করে যে তাহলে ম্যারির কাছে যাওয়া যাক এবং ম্যারিকে জিজ্ঞাসা করা যাক যে এই লেটারটা কোথা থেকে আসছে, কে পাঠাচ্ছে। তো যথারীতি সবাই মিলে ঠিক করে এবং সবাই মিলে ম্যারির কাছে যায় এবং ম্যারির কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করে যে এই লেটারটা কি, এগুলো কি লেটার, কেন এসছে আমাদের কাছে, কেন এসছে। তখন ম্যারি বলে যে দেখো আমাকে বিরক্ত করো না, আমি খুব চাপের মধ্যে আছি, তোমরা সবাই জানো আমার সাথে কি ঘটনা ঘটেছে, আমাকে আমার মতো থাকতে দাও এবং ছেড়ে দাও, আমি আমি নিজেও জানি না এই ব্যাপারটা কি ব্যাপার, তো তো ভালো হয় তোমরা চিঠিগুলোকে ইগনোর করো, লেটারগুলোকে ইগনোর করো। তো এইভাবে সাত লেটার আসতেই থাকে বিভিন্ন দিন, কারোর না কারোর কাছে বিভিন্ন রকমভাবে লেটার আসতেই থাকে, কিন্তু যেহেতু ম্যারি এই কথা জানিয়ে দিয়েছে তো পাড়া প্রতিবেশীরাও কোনো গুরুত্ব দেয় না, কেউ লেটার পড়ে কেউ পড়ে না, এবং চল এইভাবে চলতে থাকে। এইভাবে সাত বছর কেটে যায়।
সাত বছর কেটে যাওয়ার পর ম্যারি সমস্ত লোকের সামনে আসে এবং স্বীকার করে যে ওই চিঠিতে যেটা লেখা ছিল, চিঠিতে যা যা লেখা ছিল সেগুলো প্রথমে সত্যি ছিল না, কিন্তু পরে চিঠি আসার পরে সেই ঘটনাগুলো সত্যি হয়। যেমন ওই চিঠিতে লেখা ছিল যে আমার সাথে আমি যে স্কুলে চাকরি করি সেই স্কুলের সুপারিনটেন্ডেন্টের একটা অ্যাফেয়ার আছে, কিন্তু বিশ্বাস করুন প্রথমে আমার সাথে কোনো রকম অ্যাফেয়ার ছিল না। প্রথম যখন লেটারটা আসে আমি সেই লেটারটা নিয়ে গিয়ে সুপারিনটেন্ডেন্টকে দেখাই যে তোমার আমার মধ্যে এরকম একটা ভুলভ্রান্তি মানুষের মধ্যে ছড়ানো হচ্ছে, কিন্তু কে করছে কেন করছে আমি কিন্তু এটা জানি না। কিন্তু তখন সেটা সুপারিনটেন্ডেন্ট জানার পর তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয় এবং সেই সম্পর্কটা চলতে থাকে। কিন্তু তারপর এই সম্পর্কটা জাস্ট দু তিন দিন চলার পরেই রনের ওই অ্যাক্সিডেন্ট হয় এবং রন মারা যায়। কিন্তু তখন সে আর কি মানে ম্যারি খুবই ভয় পেয়ে যায় এবং ভয় পেয়ে গিয়ে সে সেই সম্পর্কটা থেকে বেরিয়ে চলে আসে যে না, আমি আর এই সম্পর্কের মধ্যে থাকতে পারবো না, কারণ আমার হাজব্যান্ড এইভাবে মারা গেছে, এবার লোকজন জানাজানি হলে সন্দেহ হবে, এখান থেকে অনেক বড় জল ঘোলা হবে, তো আমাকে ভাই ক্ষমা করুন, আমি এই জায়গা আমি এই সম্পর্ক আর রাখতে পারবো না। তো ম্যারি এটা ভেবে <clears throat> সবাইকার সামনে সে স্বীকার করে যে হ্যাঁ, আমার সাথে আমার মানে স্কুলের যে সুপারিনটেন্ডেন্ট আছে তার সাথে অ্যাফেয়ার ছিল, এটা ভেবে সে সব কিছুতে স্বীকার করে। কারণ ম্যারি লাস্ট যে লেটারটা পেয়েছিল তাতে লেখা ছিল যে এখনও সময় আছে, তুমি এসে সবাইকার কাছে স্বীকার করো যে হ্যাঁ, তোমার সাথে স্কুলের যে সুপারিনটেন্ডেন্ট আছে তার সাথে তোমার একটা অ্যাফেয়ার ছিল। তো সেই কারণে ম্যারি সকলের সামনে এসে স্বীকার করেছিল। তো এইভাবে আবার ঠিক এক সপ্তাহ যাওয়ার পর ম্যারি একদিন সকালবেলা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে সে বেরায় এবং মেন হাইওয়েতে ওঠার পর সে দেখতে পায়, মানে হয় না রাস্তার ধারে যে বড় বড় ব্যানার থাকে যেখানে অ্যাড দেয় সবাই, তো সেখানে বিরাট বড় বড় করে লেখা ছিল এবং ম্যারি সেখানে একটা ছবি দেওয়া ছিল। ম্যারির ছবি দিয়ে সেখানে লেখা ছিল যে ম্যারি is a cheater, সেখানে লেখা ছিল ম্যারি is a cheater. এবং সে সেখানে দাঁড়িয়ে পড়ে, দাঁড়িয়ে সে গাড়ি থেকে নেমে যথারীতি সেই যে অ্যাড দেওয়া ছিল সেই যে ব্যানারটা ছিল তার কাছে যায় এবং সেখানে আশপাশের লোককে জিজ্ঞাসা করে যে এটা তো কাল পর্যন্ত ছিল না, কাল যখন আমি রাস্তা দিয়ে এসেছি তখনও পর্যন্ত ছিল না, এটা হয় কালকে সন্ধ্যের পর বা রাতের মধ্যে কেউ লাগিয়েছে। তো আপনারা আশেপাশে যে দোকান টোকান ছিল বা ঘর বাড়ি ছিল তাদের সবাইকে জিজ্ঞাসা করে যে এখানে এই যখন ব্যানারটা লাগানো হলো তখন কি আপনারা কেউ জানেন যে এখানে কে লাগিয়েছে এটা বা কখন লাগিয়েছে এটা? তো সকলে দেখে, ব্যানারটা দেখে যে কি ব্যানার আছে না আছে, কি দেখে বলে যে না, এটা কখন কে করেছে এটা তো আমি কিছু জানি না। তো ম্যারি হঠাৎ লক্ষ্য করে যে নিচে একটা বক্স পড়ে আছে এবং তাতে লেখা আছে সারপ্রাইজ বক্স, তাতে লেখা ছিল। তো ম্যারি যথারীতি সেই বক্সটা সেখান থেকে কালেক্ট করে, মানে নিচেই রাখা ছিল বক্সটা। তো সে বক্সটা তুলে নেয় এবং বক্সটা তুলে সে বক্সটা খুলতে থাকে, কিন্তু বক্সটা উপরে র্যাপার দিয়ে ভালো করে মোড়া ছিল, তাই সে জানতো না যে বক্সের কোন দিকটা সোজা এবং কোন দিকটা উল্টো। সাধারণত বক্স আমরা এইরকম বক্স থাকে, আমরা এইভাবে খুলি। তো ম্যারি যখন বক্সটা খুলেছে ঠিক তার উল্টো দিকে, অর্থাৎ এইভাবে বক্সটা খুলবে। তো যখন র্যাপারগুলোকে মানে সে সরায় তখন দেখে বক্সের মুখটা উল্টো দিকে। তো ম্যারির এখানে কপাল ভালো ছিল যে বক্সের মুখটা উল্টো দিকে ছিল, কারণ যখনই ম্যারি বক্সটা এইভাবে খোলে তখন ভেতর থেকে অটোমেটিক একটা সিস্টেম করা ছিল, জাল টাল দিয়ে মানে ছোটো ছোটো তারের নেট দিয়ে সিস্টেম করা ছিল, ভেতর থেকে একটা পিস্তল এসে সোজা গায়ে একদম চালিয়ে যায়। তো যদি সেটা ম্যারি বক্সটা তার নিজের দিকে এইভাবে খুলতো তো তার একদম পুরো কপালে লাগতো।
তো যথারীতি ম্যারি প্রচণ্ড ভয় খেয়ে যায় এবং সে সেখান থেকে সঙ্গে সঙ্গে পুলিশকে কল করে এবং যথারীতি সেখানে পুলিশ চলে আসে এবং পুলিশ এসে দেখে যে হ্যাঁ কী ব্যাপার না আছে। তো তারা ম্যারিকে বলে যে এখানে তুমি বক্সটা পেলে কীভাবে? যে দেখুন স্যার, এরকম আমার নামে এরকম ম্যারি চিটার এরকম একটা ব্যানার লাগিয়েছে, তো আমি সেই জন্য এখানে দাঁড়িয়েছিলাম, আমি আগে থেকে কিছুই জানতাম না, কাল যখন আমি এসেছি তখন এখানে ব্যানার ছিল না, কিন্তু এখন আমি এখানে এসে দেখছি এরকম আমার নামে উল্টোপাল্টা লেখা আছে, তো তাই জন্য আমি এখানে দাঁড়িয়ে দেখছিলাম আর নিচে বক্সটা পড়েছিল, আমি তাই জন্য বক্সটা কুড়িয়ে আমি দেখলাম, কিন্তু এর ভেতরে এরকম করা ছিল আমাকে মার্ডার করার জন্য। রীতিমতো এটা একটা মার্ডার করার জন্যই তাকে করা হয়েছিল, কারণ সে যদি বক্সটা সোজা করে খুলতো তার একদম মানে কপাল দিয়ে এফোর ওপর হয়ে যেত। তো পুলিশ সেখান থেকে বন্দুকটা কালেক্ট করে এবং দেখতে পায় বন্দুকের যেটা সিরিয়াল নাম্বার থাকে সেটাকে অনেক ঘষে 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 সেটাকে তোলার চেষ্টা করা হয়, কিন্তু যেহেতু পিস্তল মেটালের হয় তো খুব একটা নাম্বারটা ওঠেনি, বাট বোঝা যাচ্ছে, কিছু হলেও নাম্বারটা বোঝা যাচ্ছে। তো তখন পুলিশ বলে ঠিক আছে তুমি যাও, আমি বন্দুক নিয়ে যাচ্ছি এবং নিয়ে গিয়ে আমরা এটা তদন্ত করে দেখবো যে এই পিস্তলটা কার বা কোথা থেকে এসছে, এটা আমরা তদন্ত করে দেখবো। তো পুলিশ যখন সেই বন্দুকটা নিয়ে যায় এবং সেই সিরিয়াল নাম্বার থেকে ট্রেস করতে থাকে, তো এখান থেকেই ঘটনাটা পুরো একটা অন্যরকম মোড় নেয়। তো ট্রেস করার পর পুলিশ সঙ্গে সঙ্গে চলে যায় পলের কাছে। পল মানে হচ্ছে, আমি প্রথমেই বলেছিলাম রনের যে জামাইবাবু, মানে অর্থাৎ রনের দিদি, মানে রনের বোনের হাজব্যান্ড। তো পলের কাছে চলে যায় এবং পলকে গিয়ে সঙ্গে সঙ্গে সেখান থেকে তুলে থানায় নিয়ে আসে এবং এসে বলে যে হ্যাঁ বলুন, এরকম আপনার পিস্তল এখানে কিভাবে গেছে, তার মানে তুমি সমস্ত কিছু করছো এবং এই লেটার ফেটার যা কিছু ব্যাপার আছে সব কিছু এতদিন ধরে যা চালিয়েছো তুমিই করেছো এবং তুমি কোনো না কোনো রকমভাবে ম্যারিকে মারার প্ল্যান করেছিলে এবং রনকেও তুমিই মেরেছো। তো সে বলে যে না, এরকম আমি কিছু করিনি, কারণ কি আমি রিপোর্ট করতেই যাচ্ছিলাম যে কিছুদিন ধরে আমি আমার বন্দুকটা হারিয়ে ফেলেছি এবং সেটা খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু আমি রিপোর্ট করিনি এই কারণে যে হয়তো ঘরের মধ্যেই কোথাও রাখা আছে, আজ নয়তো কাল দুদিনের মধ্যে আমি কিছুদিন পর পেয়ে যাবো, কারণ আমার বন্দুক সেইভাবে দরকারও পড়েনি, তো এটা চুরি হয়ে গেছিলো। কিন্তু পুলিশ তো সেটা শোনার লোক না, কারণ পুলিশ বলবে যে হ্যাঁ এরকম অনেক অনেক কথাই বলে, তো তুমি এক কাজ করো, তাকে কিছু হ্যান্ড রাইটিং করতে বলে এবং হ্যান্ড রাইটিং যখন তাকে করতে বলে সে তখন কিছু হ্যান্ড রাইটিং করে, আমি দেখিয়ে দেবো ছবি। তো হ্যান্ড রাইট করে এবং যে লেটারগুলো আসতো এতদিন ধরে, যে লেটারগুলো সবাই পেত, তো তার সাথে কিছুটা কিছুটা মিল পায়, পুরোটা না, কিছুটা মিল পায়। এবং তাতেই পুলিশ সিদ্ধান্ত নেয় যে না, এটা তোমারই লেখা, তুমি এখন হয়তো চেঞ্জ করে দিচ্ছ বা কিছু, কিন্তু সমস্ত কিছুর জন্য দায়ী হচ্ছে তুমি, তুমি মার্ডার করেছো এবং তোমার শালিকেও তুমি মারার প্ল্যান করেছিলে। কিন্তু সবাই একটা কথাই ভাবে যে মোটিভটা কি এখানে, কারণটা কি, কারণ? এমনকি সেটা পলও বলতে পারে, মানে পলও বলতে থাকে পুলিশদের কাছে যে স্যার মারবো আমি, তার কারণটা কি আছে, আমার এখানে মারার কারণটা কি আছে। কিন্তু সে কিছু শোনে না, পলকে নিয়ে যায় এবং পলকে নিয়ে গিয়ে হাজতে ঢুকিয়ে দেয় এবং সাত বছর তাকে জেল খাটতে হয়।
কিন্তু এই সাত বছর যে তার জেল হয়, এই সাত বছর ধরে কিন্তু লেটার আসা কিন্তু বন্ধ হয়নি। পাড়ায় প্রত্যেকের বাড়িতে লেটার আসতেই থাকে এবং সেখানে সেই একই রকম লেটার আসতে থাকে যে এখানে সম্পূর্ণ দোষ পুলিশের, কারণ পুলিশ জানতে পারেনি যে আসল দোষী কে, সে একে ওকে ধরে জেলে ভরে দেওয়া হচ্ছে কারণ যাতে তারা কেসটাকে তাড়াতাড়ি করে চাপা দিতে পারে। তো এইভাবে সাত বছর কেটে যাওয়ার পর রহন যখন ফাইনালি অ্যাপ্লাই করে যে মানে যে আমাকে এবার বেল দেওয়া হোক, আমি এবার বেরোতে থাকি, কিন্তু তখন তাকে আবার কোর্টে তোলা হয় যে না, তোমার এখন বেল হবে না, এই কারণে হবে না যে তুমি জেল থেকে বসে সবাইকে মানে কোনো না কোনো রকমভাবে এই সমস্ত লেটার দিয়ে এই সমস্ত কাজ করিয়েছো, তাই তোমাকে ছাড়া যাবে না, তোমাকে আরও তিন বছরের জন্য তোমাকে জেলে থাকতে হবে। তো সেই তিন বছরের জেল যখন ও মানে আবার কাটাতে থাকে, তার এক সপ্তাহের মধ্যে, মানে তিন বছর তার জেল হয়েছে, ঠিক এক সপ্তাহ আবার এক সপ্তাহ হয়েছে তার কাছে, তখন তার কাছে একটা লেটার আসে, অর্থাৎ পলের কাছে, যে পল, আমরা আমি জানি যে তুমি নির্দোষ, এখানে সমস্ত দোষ হচ্ছে পুলিশের, পুলিশ কেসটাকে কভার করার জন্য, তাড়াতাড়ি চাপা দেওয়ার জন্য তোমাকে অ্যারেস্ট করেছে, তো আমরা চেষ্টা করব যে তুমি জেলের মধ্যেই থাকো, তুমি যেন তাড়াতাড়ি করে বাইরে বেরাতে না পারো। দিয়ে নিচে একটা স্মাইলের সাইন দিয়ে দিয়েছিল। তো এরপর পল থানার লোকজনকে ডাকে যে আমার কাছে সবাইকে পাঠাও, এবং তারাই এটা দেখুক যে আমি যদি মানে থানার ভেতর থেকে লেটার লিখি তাহলে আমাকে এই লেটারটা কে পাঠালো, আমি তো এখান থেকে বাইরে বেরাইনি আর কেউ আমার কাছে আসেওনি, তো লেটারটা আমার কাছে কিভাবে এলো। তো তখন সবাই আসে এবং দেখে যে হ্যাঁ এইভাবে এরকম লেটার এসেছে, কিন্তু তারা সেইভাবে কোনো গুরুত্ব দেয়নি, কারণ তাকে যেহেতু তার শাস্তি যেহেতু হয়ে গেছে তিন বছরের, আরও তাকে জেল কাটতে হবে, তো সেই সেইভাবে কেউ গুরুত্ব দেয়নি। তো এইভাবে তিন বছর কেটে যায়, তিন বছর কেটে যায়, এর মধ্যে লেটার আসা প্রায় বন্ধ হয়ে গেছে, আর কোনো লেটার টেটার আসে না। তো তিন বছর পর যখন সে আবার অ্যাপ্লাই করে যে আমি এবার আমাকে বেল দেওয়া হোক, তো তখন কোর্ট বলে যে হ্যাঁ ঠিক আছে, তোম তুমি এবার যেতে পারো, কারণ কি এখন লেটার আসাও বন্ধ। তো এইভাবে সে দশ বছর পর <clears throat> দশ বছর সে জেল খাটে এবং দশ বছর পর জেল খেটে সে বাড়ি আসে। পর সেই জায়গার একটা খুব ফেমাস শো আছে আর কি, ফেমাস শো হতো টিভিতে, যে আনসলভ mystery. তো তাদের সম্পূর্ণ টিম এই পুরো ঘটনাটা জানার পর তো তারা খুব ইন্টারেস্ট পায় এবং তারা বানায় যে তারা তারা ভাবে যে এর উপর যদি আমরা শোটাকে করি তো ভালো টিআরপি আসবে এবং তাদের চ্যানেল ভালো চলবে আর কি। তো তারা তখন সেই কেসটা নিয়ে তদন্ত করতে নামে এবং তাদের মধ্যে সেই টিমের মধ্যে যত ক্রু মেম্বার ছিল, তো কিছুদিন পর সবাইকের কাছে একটা করে চিঠি আবার আসে, লেটার আসে সবাইকের কাছে, যতজন ক্রু মেম্বার ছিল সেই টিমে। তো সেই চিঠিতে লেখা থাকে যে খুব ভালো কথা যে তোমরা এই কেসটা তদন্ত করে দেখবে এবং টিভিতে দেখাবে, তোমাদের টিআরপি বাড়বে, সব কিছু খুবই ভালো কথা, কিন্তু খুব সাবধান, বেশি বাড়াবাড়ি করো না। তো যদি তোমরা কখনো <clears throat> Columbus Ohio আসো, কলম্বাস ওহায়ো মানে যেখান থেকে লেটারটা আসতো সেখানে যদি আসো কখনো, তো যে যে আসবে সে আর কোনোদিন ফিরে যেতে পারবে না, অর্থাৎ রীতিমতো তাদেরকে মার্ডারের থ্রেট দেওয়া হয়। তো খুব সাবধানে তোমরা কাজ করো। তো তারা মানার লোক না, কারণ তাদের কাজই হচ্ছে বিভিন্ন রকমের ঘটনাকে আনসলভ করা, তাদেরকে খতিয়ে দেখানো এবং সমস্ত পাবলিককে দেখানো। তো তারা রীতিমতো ওহায়ো যায় এবং সেখানে তারা কিছু উদ্ধার করতে পারে না, অনেক কিছু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করে কিন্তু তারা কিছুই সেখানে জানতে পারে না। তো তখন তারা সবাই মিলে ঠিক করেছে চলো ম্যারির কাছে যাওয়া যায়, অর্থাৎ মেন যে ঘটনা যাকে নিয়ে শুরু হয়েছিল তার কাছে যাওয়া যায়। তো তারা সবাই মিলে <clears throat> যথারীতি ম্যারির কাছে আসে এবং ম্যারিকে এসে জিজ্ঞাসা করে। তখন ম্যারি তাদেরকে পুরো ঘটনাটা বলে, কিন্তু একটা ঘটনা বাদ দিয়ে, অর্থাৎ যে ঘটনা এখনো পর্যন্ত যা যা ঘটেছে সে কিন্তু একটা ঘটনা কাউকে বলেনি। তো সেই ঘটনাটা সে কিন্তু তখন তাদের কাছে রিভিল করে যে হ্যাঁ একটা ঘটনা আছে যেটা আমি আজ পর্যন্ত কাউকে বলিনি বা ভুলে গেছি তাড়াহুড়োর মাথায়, টেনশনের মাথায়, তো সেটা আপনাদেরকে বলছি। তো এরপর ম্যারি বলে যে যেদিন আমার সাথে এই ইনসিডেন্টটা হয়েছিল, অর্থাৎ যেদিন ম্যারি সেখানে গিয়েছিল এবং সেই বক্সের ভেতর থেকে বন্দুক চলেছিল, সেদিন সে বলে যে যখন আমি সেখানে অ্যাডটা দেখে সেই গিফট বক্সটা তুলতে গিয়েছিলাম, তখন পিছনে একজন লোক দাঁড়িয়েছিল যে একটা হলুদ রঙের এল কামিনো গাড়িতে সে দাঁড়িয়েছিল, এবং যখনই আমি সেখানে মানে বক্সটা কালেক্ট করি সে সঙ্গে সঙ্গে সেখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে চলে যায়। মানে সে যেন এটাই দেখছিল যে ম্যারি কি ওই বক্সটা কালেক্ট করে না করে না, মানে আমি যে বক্সটা কালেক্ট করবো না করবো না এটাই যেন সে দেখার জন্য ওখানে দাঁড়িয়েছিল। কিন্তু ফাইনালি যখন আমি বক্সটা তুলে খুলতে আরম্ভ করি তখনই সে কিন্তু তাড়াহুড়ো করে গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়ে চলে যায়। তো এত কিছু ঘটনা হওয়ার পর <clears throat> তো ঘটনাটা কিন্তু এখনো পর্যন্ত পুরোপুরি আনসলভ, কিন্তু পুলিশের কাছে ঘটনাটা সলভ হয়েছে যে হ্যাঁ পলি এই সমস্ত কিছু করেছে, আর তা এর জন্য পলি দায়ী, কারণ লেটার কিছু তার হ্যান্ড রাইটিং এর সাথে মিলেছিল, কিন্তু পাবলিকলি ঘটনাটা কিন্তু আনসলভ, পুলিশ এটাকে ধামাচাপা যেমন করে হোক দিয়েছে। তো সমস্ত কিছু ঘটনা জানার পর সেই যে টিম যারা তদন্ত করছিল তারা তিনটে দু তিনটে রায় দেয় যে এইখানে মানে কি হতে পারে আর না পারে পুরো সম্পূর্ণ ঘটনাটা থেকে। তো আনসলভ mystery যারা টিম আছে তারা তিনটে যে সাজেস্ট মানে সাজেশন দিয়েছিল যে সেখানে এক নম্বর হতে পারে যে <clears throat> সেই সুপারিনটেন্ডেন্টই হয়তো এই সমস্ত কাজগুলোকে করাচ্ছে, কারণ ম্যারিকে পাওয়ার জন্য, ম্যারিকে কোনো রকমভাবে পাওয়ার জন্য সেই হয়তো লেটারগুলো লিখছে বা কাউকে দিয়ে লেখাচ্ছে বা কোনো রকমভাবে সেই হয়তো সেই কাজটা করতে পারে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যেটা ম্যারি পরে স্বীকার করেছিল, সেই স্কুলেরই একজন কর্মচারী ছিল, তো সে ম্যারিকে প্রপোজ করেছিল ম্যারিকে পাওয়ার জন্য, তো ম্যারি তাকে কখনো পাত্তা দেয়নি, কখনো গুরুত্ব দেয়নি। তো হতে পারে যে সেও হতে পারে যে তাকে পাওয়ার জন্য এই সমস্ত কাজগুলো করাচ্ছে। তিন নম্বর যে কেসটা সেটা খুবই ইন্টারেস্টিং এবং হতে পারে যে কোনো না কোনো রকমভাবে এই সম্পূর্ণ ঘটনাটার সঙ্গে এটা লিঙ্ক আছে। তো ব্যাপারটা ভালো করে শুনুন। তো আনসলভ mystery তিন নম্বর যে থিওরিটা মানে ওরা খতিয়ে দেখেছিল যে এখানে এই কেসটা করতে পারে রনের বোন, অর্থাৎ যে পল দশ বছর জেল খেটেছে তার ওয়াইফ। কেন? কারণ কি, পল যখন দশ বছরের জন্য জেলে ছিল তখন তার ওয়াইফের অর্থাৎ রনের বোনের একজনের সঙ্গে সম্পর্ক ছিল, একজনের সঙ্গে সম্পর্ক ছিল যে সেই যে লোকটা মানে রনের ওয়াইফের যে যার সঙ্গে সম্পর্ক ছিল তাকে যে মানে যেরকম দেখতে বা তার যেরকম হাইট বা যেমনই হোক না কেন, তার সাথে ম্যারি যে আনসলভ mystery টিমকে বলেছিল যে আমি যখন সেই বক্সটা কুড়িয়েছিলাম হলুদ রঙের একটা এল কামিনো গাড়িতে একজন এসেছিল, তার সঙ্গে তার চেহারার হুবহু মিল পাওয়া যায়, হুবহু মিল পাওয়া যায়। এবং তারা যখন সেই লোকটিকে খুঁজে বের করে তখন তার কাছে হয়তো এল কামিনো কোনো গাড়ি ছিল না, কিন্তু তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল সমস্ত কিছু চেক করে তার ফ্রেন্ড লিস্ট থেকে বের করে এবং তার রিলেটিভদের মধ্যে দেখা যায় যে হ্যাঁ একজনের ওই এল কামিনো গাড়িটা কিন্তু ছিল। হতে পারে যে হয়তো যে সে হয়তো সেখান থেকে তার আত্মীয়দের কাছ থেকে হয়তো গাড়িটা চেয়েছিল এবং যখন সেই মানে ম্যারি যখন বক্সটা খুলছিল তখন হয়তো সেই দাঁড়িয়েছিল, এটা হতে পারে যে সম্পত্তির জন্য হোক বা কিছুর জন্য হোক, কিন্তু র কিন্তু পল যতদিন জেলে ছিল তার ওয়াইফ কিন্তু তার সঙ্গে চুটিয়ে একটা অ্যাফেয়ার্সের মধ্যে ছিল, তো এটা হতে পারে। তো এই যে ব্যাপারটা এটা আজও পর্যন্ত আনসলভ এবং এখনো পর্যন্ত ওই যে সার্কেল ভিলা ভিলে আছে সেখানে এখনো পর্যন্ত কিছু না কিছু চিঠি রিসিভ হয়, ঠিক আছে, এবং তাতে বিভিন্ন রকম এটাই লেখা থাকে যে হ্যাঁ কেস কেউ কখনো সলভ করতে পারবে না, এর জন্য পুলিশ দায়ী, তো আনসলভ mystery ও আমাদেরকে কখনো ধরতে পারেনি বা কিছু, তো এরকম এখনো পর্যন্ত এই কেসটা চলে। তো এবার আপনারাই ভেবে দেখুন যে এটা কি হতে পারে না হতে পারে। তো যতদূর লাস্ট এইটার ডকুমেন্টারি পাওয়া গেছে তো ততখানি আমি যতখানি আপনাদেরকে বললাম এতখানি। তো এরপর আপনাদের কি মনে হয় তো আপনারা সেই মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এ ধরনের ঘটনা, এই ধরনের যদি কিউরিয়াস mystery যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলে থেকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ।